কিভাবে ব্যবহার করবেন acefenac? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। অ্যাসিফেনাককে খাবারের সাথে নিতে হবে। কিভাবে কাজ করে? acefenac একটি non steroidal anti inflammatory inflammatory drug. এটি কিছু রাসায়নিক বার্তাবাহকের মুক্তিকে ব্লক করে কাজ করে, যা ব্যথা এবং প্রদাহ সৃষ্টি করে। acefenac গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে। যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন হয়েছে, তবে প্রাণীর গবেষণাগুলো বিকাশমান শিশুর ওপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করবেন। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। কিডনি রোগে আক্রান্ত রোগীর সতর্কতার সাথে acefenac ব্যবহার করা উচিত। অ্যাসিফেনাকের ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। গুরুতর কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে acefenac ব্যবহার বাঞ্ছনীয়। লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে acefenac ব্যবহার করা উচিত। অ্যাসিফেনাকের ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। গুরুতর লিভার রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে অ্যাসিফেনাকের ব্যবহার করার পরামর্শ দেওয়া হয় না। রোগীর এই ওষুধ খাওয়ার সময় লিভার ফাংশন পরীক্ষা নিয়মিত পর্যবেক্ষণের পরামর্শ দেওয়া হয়। বুকের দুধ খাওয়ানোর সময় অ্যাসিফেনাকের ব্যবহার সম্পর্কিত তথ্য পাওয়া যায় না। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। acefenac সতর্কতা হ্রাস করতে পারে, আপনার দৃষ্টিকে প্রভাবিত করতে পারে বা আপনাকে ঘুম ও মাথা ঘোরা অনুভব করাতে পারে। এই লক্ষণ দেখা দিলে গাড়ি চালাবেন না। কুইক টিপস: ব্যথা এবং প্রদাহ উপশম করার জন্য আপনাকে acefenac নির্ধারণ করা হয়েছে। পেট খারাপ রোধ করতে খাবার বা দুধের সাথে নিন। আপনার ডাক্তার দ্বারা নির্ধারিত ডোজ এবং সময়কাল অনুযায়ী এটি গ্রহণ করুন। দীর্ঘমেয়াদী ব্যবহারের ফলে পেটে রক্তপাত এবং কিডনির সমস্যার মতো গুরুতর জটিলতা হতে পারে। এটি মাথা ঘোরা, তন্দ্রা বা চাক্ষুষ ব্যাঘাত ঘটাতে পারে। ড্রাইভিং বা একাগ্রতা প্রয়োজন এমন কিছু করার সময় সতর্কতা অবলম্বন করুন। acefenac গ্রহণ করার সময় অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন, কারণ এটি অতিরিক্ত তন্দ্রা সৃষ্টি করতে পারে এবং আপনার পেটের সমস্যার ঝুঁকি বাড়াতে পারে। আপনার হৃদরোগ বা স্ট্রোকের ইতিহাস থাকলে আপনার ডাক্তারকে জানান। আপনার ডাক্তার নিয়মিতভাবে আপনার কিডনির কার্যকারিতা, লিভারের কার্যকারিতা এবং রক্তের উপাদানের মাত্রা নিরীক্ষণ করতে পারেন যদি আপনি দীর্ঘমেয়াদী চিকিৎসার জন্য ওষুধটি গ্রহণ করেন।